বলে শাড়িতে ফলস পাড় বসাতে হয়, শাড়িতে ফলস পাড় বসাইনি। দেখো উল্টো শাড়ি পরে এত বড় অনুষ্ঠানটা ঘুরে চলে এলাম। দেখো আমার এক সাবস্ক্রাইবার দিদির সাথে দেখা হয়ে,
আমরা সবাই সাবস্ক্রাইবার, সবাই সাবস্ক্রাইবার।
একটা কেটে গেল নাকি? সকাল সকাল। শুভ সকাল বন্ধুরা, শুভ রামনবমী। আজ হচ্ছে রামনবমী, চারিদিকে হনুমানজির রামজির গান বাজছে, কপিরাইট আসবে কিনা জানি না। যাই হোক, আজকের দিনটা কিভাবে কাটাবো না কাটাবো তোমাদের সাথে শেয়ার করব। এখন থেকেই ব্লগটা শুরু করে দিলাম। আর এখন বাগানে এলাম, গোলাপ গাছগুলো ছাঁটা হলো, খুব লম্বা লম্বা হয়ে গেছিলো, অনেক কুড়িও এসেছিলো, কিন্তু এত ঝোপ ঝোপ লাগছিল, মানে অনেকটাই লম্বা হয়ে গেছিলো, তো সেই কারণে ছাঁটা হলো। তো সেগুলো এদিকে বুলা কোথায় ফেললো সেটা দেখতে এসেছিলাম। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে ব্লগটা শুরু করে দিই। তো আজকে হচ্ছে রবিবার, তো কি রান্না করব, কিভাবে কি কাটাবো দেখি, একটু সন্ধ্যের দিকে বেরোবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো দেখতে দেখতেই কিন্তু একটা বছর পেরিয়ে গেল। এই রোববার মানে আজকে হচ্ছে রামনবমী, পরের রোববার তো নীল ষষ্ঠীর ব্রত, তারপর সোমবার সম্প্রদায়নের ব্রত, মঙ্গলবার নববর্ষ, মানে পরপর পরের সপ্তাহে তো লেগেই রয়েছে। বুবলার বাবা চলে এলো, বুবলার বাবা এখন গাছে জল দেবে। একটা ব্যাঙ ছিল, এখন দেখতে পাচ্ছি না। মা বলছিল ফুল এসছে শসা গাছগুলোতে, ফুল এসছে বলছিল। জালি এসছে নাকি? পড়েছে জালি? না, ভালো হয়েছে গাছগুলো। তো চলো বন্ধুরা, এখনই তো বউ চলে আসবে, তার আগে তো ঘরের বিছানা টিছানাগুলো তুলতে হবে, ওগুলো কিচ্ছু তোলা হয়নি। আর বুবলাকে দিয়ে একটু এখানে আমাদের বজরংবলী মন্দিরে পুজো দিয়ে পাঠাবো, তারপর রাত্রে একটু কল্যাণপুর যাব। চলো।
তো বন্ধুরা, আমি কাচাকুচিগুলো ভিজিয়ে দিলাম, তারপর ঘরের কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে। আজ খুব তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিলাম। আর এখন দেখো বুবলাকে আর বুবলার বাবাকে টিফিন দিয়ে দিচ্ছি। তো বুবলার বাবা তো মুড়ি খাবে, আজকে চপ এনেছে, চপ মুড়ি শসা। আর বুবলার জন্য কচুরি আনা হয়েছে, কচুরি ঘুগনি। আর কালকে রাত্রের ব্লগে, তোমরা তো কালকের ব্লগে দেখেছিলে রাত্রে একটু সেমুই বানিয়েছিলাম, তো সেমুই পায়েসটা রয়েছে। তো বন্ধুরা, তোমরা তো অনেক ভিডিও দেখেছো টমেটো সস বাড়িতে বানিয়ে টমেটো কিভাবে রাখা হয়। তো আজকে বানাবো, কিন্তু সসের মতো বানাবো না, শুধু টমেটোটা কিভাবে রাখা যায় সারা বছর। সারা বছর না হলেও অত টমেটো নেই সারা বছরের মতো, জাস্ট মানে কয়েকদিন রাখবো, মানে মাস দুই তিনেক কাজে লাগে, তো সেরকমভাবেই কিছু বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। তো দেখো টমেটো কাটা হয়ে গেছে, টমেটোগুলো কেটে নিয়েছি। এগুলো জাস্ট একদম নুন দিয়ে আর সেদ্ধ করতে বসাবো, একটুও জল দেবো না। তো এই যে এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে তোমার এই যে শুক্তো কাটা হয়েছে, আলু সেদ্ধ করে জল ঝরিয়েছি, পাট শাক হবে। তো করলাগুলো ভালো করে ভাজতে হবে, নাহলে পরে তেতো লাগে তরকারিটা, আর খুব বেশি তেতো হয়ে গেলে পরে ভালোও লাগে না খেতে। তো এই শুক্তোটা এভাবে হালকা পাতলা করে করে মানে বেশ গ্রীষ্মকালের দিনে খেতে ভালোই লাগছে জানো তো। তারপর ডাঁটা রয়েছে, ডাঁটাগুলো তো আমাদের গাছের, আমরা পেড়ে তারপর ফ্রিজে রেখে দিয়েছি, কারণ এখন তো আর তোমার গাছে থাকলে বুড়ো হয়ে যাবে, সেই জন্য আর কি। তো যাই হোক, মশলা এতে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছিলাম, এতে তো রাঁধুনির ফোড়নেই মানে এটা গন্ধ। আর দেখো বড়িগুলো দিয়ে দিলাম। তারপর এটাই হচ্ছে আমার স্পেশাল মশলা, শুক্তো মশলা, এটা আমি নিজে হাতে বানাই। তোমরা যদি জানতে চাও এই মশলাটা আমি কীভাবে বানাই, কী কী দিয়ে বানাই, তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে রেসিপি মশলা শেয়ার করে দেবো। এই মশলার গন্ধতে শুক্তো দারুণ জমে যায়। তো এক ফুট ফোটালেই পরেই দেখো শুক্তোটা আমি নামিয়ে নিয়েছি, গরম গরম রেডি। এরপর পাট শাকটা ভাজা করব। পাট শাক আবার খুব বেশি ভাজা ভাজা হয় না, একটু ঝোল ঝোল হয়, তবে খুব বেশি ঝোলও আজকে রাখবো না, কারণ অনেকটা পরিমাণে শাক আছে, তো এটা অতটাও কমছে না। নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এই তো এখন চলে এসেছি আমাদের হনুমান মন্দিরে। আমাদের গ্রামের একটা হনুমান মন্দির আছে, ওখানে আমরা এখন পুজো দেবো। পুরো ঘেমে গেছি।
তো এটা আমাদের নিজেদের গ্রামের বজরংবলী মন্দির, এখানেও কিন্তু ভোগ খাওয়ানো হয়, তারপর খুব ধুমধাম করে সকালবেলা পুজো হয়। তো বুবলা তো রেকর্ডিংগুলো করেছে, তো যেরকমটা পেরেছে সেরকমটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বুবলা যখন গিয়েছিল তখন দেখো যজ্ঞ হচ্ছিল। তো পুজোটা নামিয়ে দিয়ে আমরা কিন্তু সন্ধেবেলায়, মানে সন্ধে কি একদম রাত্রে গিয়ে নিয়ে এসেছি আর কি। তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো দেখো এখানে খুব ভালো লাগছে।
সরে যা।
ওম রামায় রামচন্দ্রায় স্বাহা। ওম রামচন্দ্রায় স্বাহা।
তো রান্না হয়ে গেছে, রান্না করে স্নান করতে ঢুকেছি। সেই সময় বুবলা বলছে মামি একটা অনলাইনে জিনিস এলো, কয়েকটা জিনিস অর্ডার দিয়েছি। তো এই দেখো ও তো দেখে নিয়েছে যে ওটা কোথায় কি আছে, কারণ আমি স্নান করছিলাম অতক্ষণ বাথরুমে, ও কি আর না দেখবে। তো চলো এখন আমি তোমাদের সঙ্গে দেখাই যে আজকে কি এলো, কি অর্ডার করেছিলাম। আরও দু একটা জিনিস অর্ডার করেছি, ওইগুলো আসলে পরে ওগুলোও দেখাবো। ফ্যান চলছে, তোমরা আমার আওয়াজটা পাচ্ছ কিনা জানি না, কিন্তু ফ্যান ছাড়া আর থাকা যাচ্ছে না, খুব তোমার গরম পড়ে গেল। তো দাঁড়াও চলো দেখি কি এনেছে। তো দেখো এখন বুবলা কি বের করছে।
দেখাচ্ছি সিস্টেমটা কেমন। এটা ছুরি মানে ইয়ে না,
ছুরি নয়, এনে তুই বের কর। দেখো একটা আইসক্রিমের, কি বলে এগুলোকে রে, আইসক্রিমের খাপ, আচ্ছা আইসক্রিম ট্রে বলে এগুলোকে, সেইগুলো অর্ডার দেওয়া হয়েছিল।
আইসক্রিম ট্রে। এটা এমনি তো এটা ছেঁড়া যাবে না, কারণ এটা ভিতরে স্টিক আছে বলে।
প্লাস্টিকের।
আর এখানে
কালারটা খুব সুন্দর, দেখেই মনে হচ্ছে যে একটু খাই, বেল আইসক্রিমের মতো কালারটা, ইয়েলো মানে লেমন ইয়েলো আর গ্রিনের মধ্যে কম্বিনেশনটা খুব সুন্দর। তো বন্ধুরা শুধু এগুলো কিনলে তো হবে না, আইসক্রিমও তো বানাতে হবে। তো একদিন আইসক্রিম বানাবো, সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো বাড়িতে কিভাবে আমি আইসক্রিম বানাই। গুড, খুব সুন্দর হয়েছে। তোল। তো গাইজ দেখো এটার দাম নিয়েছে হচ্ছে 101 টাকা নাকি। তো মাত্র 101 টাকাতে কত সুন্দর আইসক্রিমের ট্রে দেখো, এই যে অনেকটা বড়। আমি ভেবেছিলাম খুব ছোট সাইজ আসবে, কারণ ছবিতে একরকম দেখায়, আর দাঁড়া সবাই একরকম, মানে ছবিতে দেখায় আর একরকম হয়, কিন্তু আইসক্রিমের সাইজেই এসেছে, বেশ ভালো হয়েছে।
বড়টা আগে দেখি তো সবাই কিনতে পারে।
কতটা?
এটার সাইজ হচ্ছে 9 সেন্টিমিটার,
9 সেন্টিমিটার লম্বা।
9 সেন্টিমিটার লম্বা। এই দেখো তোমাকে দেখ।
তো বন্ধুরা এটাকে বলে রবিবারের ঘুম। কি যে ঘুম দিলাম, মানে আধ ঘন্টা ঘুমিয়েছি, কিন্তু এত টেনে ঘুমিয়েছি, শান্তির ঘুম একদম যাকে বলে। তো চলো এখন সেই যে টমেটো পিউরিটা ওই বেলাতে বানিয়েছি, ওটা ঠান্ডা হলে তবে তো ভরবো, তো ওটা ভরা হয়নি, ওটা ভরে দিয়ে এবারে। আর পুরো একদম গুম গরম হয়ে আছে, যেন বৃষ্টি ঝড় হবে, ঝড়ের মতো। আর চারিদিকে তো পুরো একদম রামনবমীর গান হচ্ছে, কে জানে কপিরাইট আসবে কিনা। তো সন্ধ্যাবেলা একটু বেরোবো, একটু কল্যাণপুর যাবো, তোমাদের তো সকালে বললাম। আর এখানে বজরংবলী মন্দিরে পুজোটা দেওয়া আছে, প্রসাদ আনা হয়নি, ওখানে যাবো একটু। তো চলো ওটা আগে ঢুকিয়ে নিগা। তো দেখো বন্ধুরা এই টমেটোটা শুধুমাত্র একদম জল ছাড়া, মানে কিছু জল দিইনি, দেখলে তোমরা কড়াইয়ে চাপিয়ে দিয়েছিলাম, শুধু অল্প নুন দিয়েছি, হলুদ দিইনি, কোনো কালার দিইনি, একদম ফুটিয়ে টাইট করেছি। এটা এবার আমি ফ্রিজে ভরে রাখবো। কোনো আর্টিফিশিয়াল কালার দিইনি, এমনকি হলুদও দিইনি, কিন্তু কালারটা কত সুন্দর এসেছে। জাস্ট এটা জলটা, যে টমেটো থেকে জলটা বেরোবে সেটাকে ভালো করে একদম হাই ফ্লেমে ওটাকে মারতে হবে। আর তোমার একদম ফ্লেমটা আমি লো করিয়েই নি, প্রথম থেকে ফ্লেমটা আমি হাই রেখেছিলাম, তাতে করে আমার তাড়াতাড়ি হয়ে গেল। কারণ একবার কি হয়েছিল জানো, টমেটো সস বাড়িতে বানাতে গেছিলাম, তখন আমি ব্লগ করতাম না, এই কড়াইটাতেই হবে, আর অনেকটা পরিমাণে ছিল টমেটো, নিয়ে আমি সেদ্ধ হবে না মনে করে কি করেছিলাম বলো তো, গুড় দিয়ে, মানে একটু তো মিষ্টি লাগে, নুন মিষ্টি দিয়ে আর সেদ্ধ হতে দিয়েছিলাম, কম আছে, এই কড়াইটাতে এরকম এক কড়াই জল বেরিয়ে গেল, সেই তোমার উনুন এক উনুন আগুন শেষ হয়ে গেল, টমেটো আর জল শুকাচ্ছে না। বিকেল পর্যন্ত আস্তে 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 হলো। তো সেইটাই আমার মাথায় ছিল। আজকে চাপাবার সময় মনে করেছিলাম অনেকটা পরিমাণে ইয়ে তো খারাপ না ইয়ে হয়ে যায়, গ্যাস শেষ হয়ে যাবে নাকি কতক্ষণ ধরে ফুটবে, কিন্তু সেরকম কিচ্ছু হয়নি। তো দেখো আমি এটা কিন্তু হাত লাগাবো না, কারণ হাত লাগালে না জিনিস খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তবে একটু চামচ দিয়ে ঢুকিয়ে নেব। যে কোনো জিনিস প্রিজার্ভ করবে তো ওটাতে হাত দিও না তোমরা, হাত দিলে আমি দেখেছি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো একদম টমেটো পিউরি আমার রেডি হয়ে গেছে। তোমরা যদি ফ্রিজে রাখো তাহলে এর মধ্যে জাস্ট শুধু নুন দিয়ে এইভাবে রাখবে, আর যদি ফ্রিজ ছাড়া রাখো তাহলে এতে এক কাপ ভিনিগার মেশাবে। তো আমি তো ফ্রিজে রাখবো, তাই আমি ভিনিগার টিনিগার কিচ্ছু দিইনি। তো দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে, একদম ফ্রেশ টাটকা তাজা টমেটো পিউরি রেডি হয়ে গেল কত সহজে, কিচ্ছু করিনি, তোমরা তো বলেই দিলাম রেসিপিটা। তো চলো এটা এবার ফ্রিজে ঢুকিয়ে দিগা। আবারও বলে দিচ্ছি, ফ্রিজে যদি না ঢোকাও তাহলে সেক্ষেত্রে তোমরা ভিনিগার বা পাতিলেবুর রস দিও, কিন্তু আমি ফ্রিজেই রাখবো এটা। তো এটা এবার আমি সময় সময় বের করে করে তরকারিতে ইউজ করব, বা চাটনি খেতে ইচ্ছা হলে গুড় দিয়ে ফোটাবো, এই আর কি। তো ওটা স্টোর করে আর ওই দেখো একদম সন্ধে হয়ে এলো, আমি একটা বিশাল বড় কাজ করলাম, সেটা হচ্ছে কাল থেকে চাল ডাল ভিজানো ছিল ইডলি বানাবার জন্য, বাটাই হচ্ছিল না, ওটা বাটলাম। এই দেখো, তো এখন কয়েকটা মায়ের মতো ইডলি করবো, বাকি ফ্রিজে এটা তুলে রাখবো, কালকে আবার হবে। কালকে সকাল থেকে জলখাবারেও করতে পারি বা রাত্রে ডিনারেও করতে পারি। তো চলো এটা আমি এখন কয়েকটা মতো করে দিই, তারপর চুল টুল বাঁধিয়ে নিয়ে একবারে রেডি হবো। কিছুই না, বিউলির ডাল চাল একসাথে বেটে নিই, একসাথে আমি আলাদা আলাদা বাটলাম, কারণ বিউলির ডালটা খুব মানে মিহি করে বাটতে হয়। আর এটা নুন দিচ্ছি, হ্যাঁ তোমাদের সাথে গল্প করতে করতে বলতে ভুলে যাবো। আর চালটা একটু দরদরে রাখতে হয়। এরপর দিয়ে দিলাম হচ্ছে কস্তুরি মেথি, এটারই আসল সেন্ট ইডলিতে, আর ইডলিটাকে খুব ফ্লপিও করে।
তো চলো এটা এখন কয়েকটা বানাবো, তারপর আবার তুলে রাখবো, সকালে হবে। তো বন্ধুরা একদম পুরো রেডি হয়ে গেছি, এখন 8টা বাজে। চলো আজকে এই জামদানিটা পরলাম, অনেকদিন পরে এই কালো হলুদের কম্বিনেশনটা পরলাম, সাথে বুবলার দেওয়া এই হারটা। তো কানেরগুলো আজকে রবিবার সোনা খুলতে নেই, তাই খুললাম না। এটার সাথে কানেরগুলো পরলে আরো ভালো লাগতো দেখতে মনে হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর এখন বেশি কথা বাড়াবো না। চল।
বন্ধ করে দিলে। দেখো বন্ধুরা, আমাকে মাম্মি জল দিচ্ছে এখন।
জল দিচ্ছে না। ও বাবা, হেল্প।
আমাদের বাড়ি থেকে খুব একটা দূরত্ব না কল্যাণপুর হাউজিং। তো S1-এ এখানে যে নতুন মন্দিরগুলো হয়েছে সেখানে খুব ধুমধাম করে রামনবমীর পুজো হয়। এটা যে বছর মন্দির হয়েছে সেই বছর থেকেই প্রত্যেকবারই হয়। তো আগে আগে আমি প্রচুর এসেছি, বাট এই 2-3 বছর আমি ব্লগ করছি, তো সেই 2-3 বছর আর কি আসা হয়নি। তো বুঝতেই পারছো মানে রোদ গরমের জন্যই। তো এখানে দেখো দিনের বেলা কিন্তু যজ্ঞ হয়েছে, সারাদিন পুজো টুজো হয়। আগে তো দুপুর থেকে মানে খাওয়া দাওয়া শুরু হতো, দুপুর রাত দুবেলায় খাওয়াতো, কিন্তু এখন রাত্রে শুধু খাওয়ানো হয় এখানে ভোগ। আর এখানে দেখো মন্দিরগুলো খুব সুন্দর লাইটিং এর কাজ করেছে, কিন্তু এখানে বুঝতেই পারছো অনেক গান চলছে, জানো কপিরাইট চলে আসবে, সেই জন্য তোমাদেরকে অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না। তবে বন্ধুরা আজকে এখানে যদি না আসতাম তাহলে আমার এতগুলো সাবস্ক্রাইবার বন্ধুদের সাথে দেখা হতো না। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমি সত্যি কথাই বলছি, তোমরা আমার ভিডিও দেখো, কিন্তু আমি তোমাদের কাছ থেকে এতটা ভালোবাসা পাবো, তোমাদের সঙ্গে যখন আমার দেখা হয় তখনই আমি বুঝতে পারি যে আমার বন্ধুরা আমাকে কতটা ভালোবাসে। ইভেন আমাকে তো মানে সেসব বন্ধুরাই চেনে জানে যারা আমার ডেইলি ব্লগ দেখে, বাট আমার শর্ট ভিডিও যারা বুবলাকে চেনে মানে শর্ট ভিডিও থ্রুতে, তো বুবলারই ফ্যান ফলোয়ার্স এখানে অনেক বেশি, বুবলাকে দেখলাম অনেকজনাই বেশি চিনে। যাই হোক, তো বুবলাকে চেনা আর আমাকে চেনা একই, কারণ আমার চ্যানেলটা ভাইরাল হচ্ছে, আমার চ্যানেলটার মানুষ, আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আমাদেরকে চিনতে পারছে বাইরে দেখলে, এটাই অনেক। তো এইখানে দেখো অরিজিনালি মানে বজরংবলী এখানেই প্রথমে শুরু হয়েছিল, তারপর আস্তে আস্তে মন্দিরগুলো হয়েছিল। তো এখন আমরা ভেতরে চলে এসেছি। এখানে মন্দিরের সামনে একটা ম্যারেজ হল করা আছে, সেখানে খাওয়ানোর ব্যবস্থা হয়েছিল। তো দেখো এখন সবাই বসে গেছি, তো খিচুড়ি টিচুড়ি সমস্ত কিছু। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে।
এই মাম্মি।
ভালো করে তোমার পোলাও, আলুর দম, খুব ভালো খাবার, এর থেকে অনেক ভালো। এই যে খাবারগুলো ভালো করে।
তো খুব গরম বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেছে, বুবলা এখন খাচ্ছে, বুবলা বেরোবে তারপর যাবো। তো বন্ধুরা দেখো, আমার এক সাবস্ক্রাইবার দিদির সাথে দেখা হয়ে গেছে। অনেক দিন ধরে দিদি আমার ভিডিও দেখে, কিন্তু এখানে এসেছি অনেকবার, দেখা হয়নি, আজকে দেখা
হয়নি। হ্যাঁ হ্যাঁ, আজকে তোমার সাথে প্রথম দেখা হলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো আমার, হ্যাঁ, হ্যাঁ, ভালো লেগেছে।
দেখে চিনতে পারলাম।
জয় শ্রীরাম, বুবলা এসছে, বুবলা। জয় শ্রীরাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তোমাকে সবাই চিনি, আমরা সবাই সাবস্ক্রাইবার, সবাই সাবস্ক্রাইবার।
জয় শ্রীরাম। মাম্মি একটুখানি বন্ধ করে বোঝা যাবে না। ওটা কি গরম ছিল মাম্মি, বাপরে বাপ।
প্রচন্ড গরম। তো বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আইসক্রিম জমবে না, একটা রাত না থাকলে কি জমে 2-3 ঘন্টার মধ্যে? আইসক্রিম জমিয়েছি, ওইটা এখন খাওয়ার জন্য ব্যস্ত। তো বন্ধুরা এই জন্যই বলে শাড়িতে ফলস পার বসাতে হয়, শাড়িতে ফলস পার বসাইনি। দেখো উল্টো শাড়ি পরে এত বড় অনুষ্ঠানটা ঘুরে চলে এলাম।
হয়ে গেছে, হয়ে গেছে মাম্মি, মাম্মি।
তবে উল্টো শাড়ি আমার আজকে যাত্রা শুভ করে দিয়েছে। দেখি, এই দেখো এই আইসক্রিমটা বসিয়েছি আমি, তোমাদের সঙ্গে রেসিপিটা অন্য একদিন শেয়ার করবো। হ্যাঁ তুমি একটু বাঁধবে, বুবলা একটু বাঁধবে।
হ্যাঁ
বজরংবলী সুতো এই এটা ইয়ে দিয়ে গ্লুকন ডি, রুহ আফজা এইসব দিয়ে এটা করেছিলাম।
হয়ে গেছে। হ্যাঁ আমার একটু
তো অন্য একদিন করবো যখন, তখন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো। তো দেখো এগুলো খুলতে দেখি কেমন বসেছে।
অমনি কি খোলা যায়?
তাহলে
মানে একটু জল একটুখানি এমনি এমনি করতে হয়, মানে একটু গরম না ধরলে তো গলবে না। না এটা তো চিপে
তো এটা হয়ে গেছে, তাহলে কালকে তো মানডে, আমি তো এই তো খুলে যাবে, খুলে যাবে দেখ। এই হয়নি,
দেখলে গুছিয়ে দিলে কেমন, গুছিয়ে দিল না, আমি ওই জন্য বলছি সিস্টেম নয়, ফার্স্ট করে করে দিল।
আচ্ছা অন্য একটা নে গেছে। ঠিক আছে নে। তো চলো, এটা কি হচ্ছে, ভিডিও হচ্ছে না কেন? হচ্ছে, বুঝতেই পারছি না ভিডিও হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে মনে হয়। যাই হোক বন্ধুরা, আজকের দিনটা এইভাবেই কাটালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম যেমনভাবেই কাটালাম, অনেক ভালো লাগলো। আমার সাবস্ক্রাইবার বন্ধুর সাথে দেখা হয়ে সব থেকে বেশি ভালো লাগলো, আবার উল্টো শাড়ি পরে। তো যাই হোক, অনেক দিন বাদে আমার মানে এরকম হলো যে কোনো অনুষ্ঠানে গিয়ে আমার কোনো সাবস্ক্রাইবার বন্ধুর সাথে দেখা হলো, উনিও ভীষণ খুশি। অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে, তো সবটা ক্যামেরাবন্দি করতে পারিনি, অনেকক্ষণ গল্প করলাম, ভালো লাগলো। তো চলো এভাবেই তোমরা আমার পাশে থাকো, তোমরা আমাকে সাপোর্ট করো। আমার মানে কি বলবো, তবে আমি একটু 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 করে অনেক দূর এগিয়ে যেতে পারবো। টাটা, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। কালকে থেকে তো এখন কয়েকদিন তোমরা খুব ভালো ভালো ভিডিও পাবে, কেন বলো তো, কাল থেকে আমাদের পৈতে বাড়ি শুরু হচ্ছে 2-3 জনাকার, তো একটু অন্য অন্যরকম ভিডিও পাবে। তো এই দেখো আবার একটা বের করলো, মানে 2-3টে আচ্ছা, জলের মধ্যে ঢোকালি তো?
এই সিস্টেমটা এমনি। হ্যাঁ।
আরে সত্যি কথা বলতে কি, আমার আইসক্রিমের ট্রে ছিল না, আমি কখনো এরকমভাবে আইসক্রিম বসাইনি। আমি ওই কাপগুলোতে করে আইসক্রিম বসাই, আর কাপগুলোতে বেশ সুবিধে হয়, মানে কাগজের যে চা কাপগুলো, তো ওগুলো ছিঁড়ে দিলেই ব্যাস আইসক্রিম বেরিয়ে গেল। আইসক্রিম স্টিক দিয়ে বসাতাম, তো এটা দিয়ে এখন বসাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো অনেকক্ষণ ধরে বকবক করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।